এই তেল আপনার চোদ্দ লোক ব্যথার জন্য মালিশ করে, মালিশ করে, মালিশ করলে কাজ হয়। চোদ্দ লোক ব্যথার কথা পুরুষ সঙ্গে বেশি লাগায়। এই দেখেন, এই যে কোরিয়ার সার্ভিস ভাই, দেখেন এই যে কোরিয়ার সার্ভিস দেখছেন? ঠিক আছে, ঠিক আছে না? দেন তো আছে না এগুলা?
আচ্ছা, বিভিন্ন জায়গায় কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছেন।
জি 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 জি, এই কোরিয়ার সার্ভিস আমি পাঠাই না ওষুধ।
আচ্ছা আচ্ছা, আপনার নাম পরিচয়টা যদি বলতেন।
আমার নাম হলো মোহাম্মদ নজরুল ইসলাম খান।
মোহাম্মদ নজরুল ইসলাম খান।
জি জি জি,
আচ্ছা, আপনার বাসা
আমার বাসা হলো আমার মখদুমের মাজার আছে দরগাপাড়া, ওখানে আমার বাসা, আমার ফ্ল্যাট বিল্ডিং।
এই শাহজাদপুরেই?
জি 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 কিশোর বাদ গেছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার কাছে এই জোঁকের তেল চায়, আপনি কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দেন আর কি।
হ্যাঁ, জি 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 জি। গুলশান এক নম্বর, গুলশান দুই নম্বর, মিরপুর এক নম্বর, মিরপুর দশ নম্বর, ফার্ম গেট, সংসদে, মহাখালী ক্যান্সার হাসপাতাল, শিশু মেলা শ্যামলীতে, আগারগাঁও পাসপোর্ট অফিসে, বিশ্ব রোড কাকলিতে, ঢাকা সাদাতপুর, বড়লোকের বাস, জিলপার, নতুন বাজার, বাড্ডা, কচুক্ষেত, চান্দুরা, কোনাবাড়ি, চৌরাস্তা, কাশিমপুর, কিয়া সামান বানায়, Kiya group, Sirajganj, tender garment, Sirajganj, Majid Mondal, আপনার গার্মেন্টস মজিদ মন্ডল আপনার শুক্রবারে মারা গেছে, মজিদ মন্ডলের গার্মেন্ট, আমার বাড়ি সাদাতপুর, চয়নের গার্মেন্ট, তিন সড়ক, ঢাকা দোহার, নবাবগঞ্জ, মেঘলা, জয়পাড়া, এসব আমি কাজ করি। না শুনবেন,
আচ্ছা, যাই হোক, এই তেল আপনি তেল কিভাবে ব্যবহার করতে হয় বা কত করে বিক্রি করেন যদি বলতেন?
এটা আমার পাইকারি বিক্রি হয়, খরচ এমনি বিক্রি হয়, বুঝতে পারছেন? এটা মনে করেন যে টাউনে এগুলা দুইশো টাকা বেশি, আর এখানে পল্লী এলাকার মধ্যে তো এরা দুইশো টাকা বললে পরে এরা আমি লিবে না, বুঝছেন?
জি, এটা শহরে দুশো টাকা বিক্রি হবে।
সেই জন্যে সেই জন্য এখানে কম দাম প্রচার হিসাবে বিক্রি হতে চায়।
আচ্ছা, এই লোকাল এরিয়াতে কত করে বিক্রি করেন এটা?
এটা আপনার একশো বেশি, পঞ্চাশশো বেশি, এমন লোক আপনার কাছে টাকা পয়সা নাই, গরিব মানুষ, এবার দিয়ে দিই, কোন দোয়া করে এরকমভাবে দিয়ে থাকি।
আচ্ছা, গরিব অসহায় মানুষ থাকলে এমনিও দিয়ে দেন সময় বিশেষে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এমনি দিয়ে থাকি।
আচ্ছা, আর এই ছোট এগুলো, এগুলো কি জোঁকের তেল?
হ্যাঁ, এটা ছোটো ভাই, এটা বড় ভাই। এটা হলো স্পিরিটের শিশি, আপনি তো বোঝেনি তাই না?
আচ্ছা, এগুলো,
এটা হচ্ছে স্পিরিটের শিশি এটা।
আচ্ছা, এগুলো ওটা ছোট ছোট, এটা বড়।
জি জি জি, এটা হলো স্পিরিটের শিশি, এটা ঝাঁকা এবার পড়বে না, তরল তো স্পিরিট তরল তো এটা দিয়ে পড়বে, এটা খুলে ব্যবহার করবেন, বুঝছেন?
জি,
বাড়িতে বুড়া মা আছে, বাবা আছে, নামাজ পড়তে পারে না, চলতে পারে না, বেসে পড়ে গেছে, আল্লাহর তরফে আরাম হবে, দোয়া করবে, আমার সহগরা দোয়া করবে, যত ভালো হচ্ছে তত কম দাম। আর একটা কথা শোনেন, এই মুরব্বীর কথা শোনেন, আমি এই ওষুধটা, এই যে আপনার মেহগনের গাছ দেখতেছেন, ওই জায়গাটা দুইটা আম গাছ ছিল, আপনার আপনার মেহগনের গাছ কত বড় হয়েছে, আমি কত বছর ধরে বেশি করেন, নিচে পঞ্চাশ বছর হয়েছে, দেখছেন দেখছেন
তাহলে চাচার পঞ্চাশ বছর ধরে এই ব্যবসা করে যাচ্ছে, বেশি হবে আর কি।
বেশি।
আপনারা দেখে আসতেছেন ছোট। আচ্ছা,
আমার আমার ছোট ভাই, যে ভাই, এই যে ভাই হজ করে আসলো, হজ করে আসলো এবং আপনার ইন্ডিয়া যা আপনার আমি চিল্লে দিয়েছি, আমি কদিন পর চিল্লে দিয়েছি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
সেই জন্যে আল্লাহ তাআলা আমাদের রাতে কাজ দেয়, কাজ দেয়, মানুষের সকালে পারে তার রাতে কোনো দিন কাজ ওষুধ হবে না, বুঝছেন? দুনিয়া হলো দুই দিনের জন্যে মানুষকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসা। আমাদের আপনার মহিলাকে আপনি বিয়ে করবে যায়, বিয়ে করবার গেলে পারে মহিলাকে আপনি বলে যে তুই কবুল কর, আর কবুল করে না, খালি কাঁদে। কেন তুই কাঁদিস কে? মা আছে, বাপ আছে, এ কবুল কর, খালি কাঁদে কাঁদিয়ে ফেলায়, খালি কাঁদে যে আমি এই ঘরে আছি মা বাবার কাছে, বুঝছেন? এখন আমরা আমি চলে যাইতেছি অন্য অন্য হচ্ছে। আপনার যদি আপনার স্বামী যদি যা কয় তা শুনতে হবে, শ্বশুরে যা কয় শুনতে হবে, আপনার ছেলেপেলে যা কয় শুনতে হবে। হে মহিলা খালি কাঁদে, কালি কাঁদে, যত যতদিন তার বাচ্চা হয় নাই ততদিন আমরা আপনার শ্বশুর বাড়ির মন থাকি না। আচ্ছা না, দুনিয়াটা দুই দিনের জন্যে। জি
এই জোঁক কি আপনি চাষ করেন?
হ্যাঁ, চাষ করি।
কতগুলো আছে এখনো জোঁক আপনার কাছে?
আরও মেলা আছে, আরও অনেকগুলো আছে। এগুলো মনে করেন যে এটা না, হ্যাঁ, কাজের জন্যে ওই যে জাল করে, জাল করে
আর কাজের জন্য এইগুলো দেখানোর জন্য নিয়ে আসছেন আর কি। আচ্ছা, তেলটা কিভাবে বানান আপনারা?
এরা আপনার নারকেলের ভিতরে যোগ আপনি ঢুকাইয়া নিয়মল কোরআনে লেখা আছে, ওরা দিয়ে আমরা তৈরি করতে হয়। ওরা পচতে পারে, ওই ওষুধটা জাল করা লাগে। আর আত্মীয়সুরার গাছ দিয়ে ওরা আপনার না বাইরে আত্মীয়সুরের গাছ দিতে হয়।
আচ্ছা আচ্ছা,
যে আত্মীয়সুরার গাছ আপনার তুললে পারে, ওই শিকড় যদি তুললে আপনার চাবান, তাহলে পুরুষের শক্তি বেড়ে যায়। জি জি জি, হাত্তিসুরার গাছ, হাত্তিসুরার গাছ। আবার যদি মনে করেন ওই আপনার বাইরে থেকে ওই হারবালের ওষুধ খাইন না, ওরা ক্ষণিকের জন্য আরাম হবে, আবার দেবে সেবাই হবে। আপনি খাবেন হলো পাকা পেঁপে, পাকা পেঁপে যদি যদি অসুখ যার হয়, পাকা পেঁপে খালি তার শরীরে জ্বর জ্বর হওয়া যায়, ভালো হওয়া যায়। আমরা যারা মেলামেশা করবেন, ম্যাডামের হাতে মেলামেশা ফরজ আদায় করবেন, পাকা পেঁপে কিছুটা খাবেন, খাইয়ে ম্যাডামের শোয়ার আগ দিয়ে একটু দুধ খাবেন, প্রচুর মেলামেশা করতে পারবে, কোনো দুর্বল কোনো দিন হতে পারে না, হবে না।
মানে আপনার এই অঞ্চলে বেশ সুপরিচিতি চলে আসছে আর কি।
আমি মনে করেন যে এইটা না, আমি আগে বেচছি তোকমা, তালমাখানা, এসবগুলো বসে আমলকি, হর্তাকি, বহেরা, শতমূল, শক্তিমূল, অনন্তমূল, ভুইকুমড়া, কাতলিগম, যষ্টিমধু, সোনাপাতা, বেলসুট, অর্জুন ছাল, শিমুলমূল, মুচুগন্ধার ফুল, দইরাজের পাতা, সেরোতা, কুসলা, কুচলাজের ছাল, সাইতেনের ছাল, আমগরঞ্চ, শালিম মিশ্রি, আলকুশি বীজ, বিরিয়ানি পোলার মধ্যে খায়, কাবলি বাদাম, মেহদানা, পোস্তদানা, জয়ফল, জর্তি, সাদা তিল, আমের আঠি, জামের আঠি, এইরকম ওষুধ আমি।
এরা হলো স্পিরিটের শিশি, এটা তেলটা আপনি পড়বে না, বুঝছেন? তেলটা পড়বে না, এটা খুলে নেবেন। আর এটা আপনার আমরা আগলা রাখেন না, এই যোগটা বেলাট খায়, যতগুলা বেলাটের রোগ সৃষ্টি হবে, যতগুলা এই রোগ বেলাটের এই যোগের যতগুলা আপনার আপনার এই তেলটা ব্যবহার করবে, রক্ত খেয়ে রোগ, যতগুলা রোগ রক্ত খেয়ে রোগ সৃষ্টি হয় ততগুলা রোগের কাজ হবে। লালি ঘা, পোড়া ঘা, পচা ঘা, পচা কান, একাশি প্রকার বাত, এই পুরুষ লিঙ্গ, লাইন একটাই, লাইন একটাই। বেলাটের থেকে রোগ সৃষ্টি হয়, ওগুলা দুর্বল হওয়া যায়, নষ্ট হওয়া যায়, তাহলে চান তাদের লাইন একটাই, এটা কাজ করবে।
দর্শক বন্ধু, আপনারা অনেকেই এই জোঁকের তেল নেওয়ার জন্য মোবাইল নম্বর চান। আমি আপনাদের সুবিধার্থে আজকে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা নিজ দায়িত্বে মোবাইল নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন। এক্ষেত্রে আপনারা অবশ্যই নিজ দায়িত্বে নেবেন। আচ্ছা চাচা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে আপনার, আমার কাগজ।